একটি শান্ত গ্রামের প্রান্তে সবুজ মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি ছায়াময় কাঁঠাল গাছ। গাছের ঢালে পাকা কাঁঠাল ঝুলতেছে, কিছুটা হলদে রঙের আবার কিছুটা সবুজ। গাছের নিচে আছে দুটি ঘর। ঘরের পাশে রয়েছে একটি রাস্তা, আর রাস্তার পাশে রয়েছে ছোট্ট একটি খালের মতো নদী। নদীতে আছে দুটি নৌকা, একজন মাঝি একটি নৌকা টানছে।
এক
এরকম একটি সুন্দর দৃশ্য।
আমি কিন্তু আজকের এই সম্পূর্ণ ছবিটি পেন্সিল দিয়ে করছি।
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অসম্ভব ভালো লাগবে। অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করছি।
এই দৃশ্যটি একটি গ্রীষ্মকালীন দৃশ্য।
তো শুরুতেই দুটি ঘর এঁকে নিয়েছি আর পাশে দিয়ে দিচ্ছি বড় একটি কাঁঠাল গাছ। এখন গাছের পাতা এঁকে নিচ্ছি। নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যের আলো ঝিকিমিকি করা পানির দিকে তাকালে মনে হয় সময় যেন একটু থেমে গেছে। গ্রীষ্মের নরম রোদে নদীর জল স্বচ্ছ ও কাচের মতো পরিষ্কার। নদীর পাশে ঘাসের সোনালি আলো পড়ে তা চকচক করছে, আর মাঝে মাঝে হালকা বাতাস বইছে, যার ছোঁয়ায় পাতা কাঁপছে আর পানির উপর ছোট ছোট ঢেউ দোলা দিচ্ছে। দূরে কয়েকটি তাল গাছ মাথা তুলে দাঁড়িয়ে যেন গ্রীষ্মের পাহারা দিচ্ছে। কিছু শিশুরা নদীতে ঝাঁপ দিচ্ছে, হাসির শব্দ বাতাসে ভেসে আসছে। পাশে মাছ ধরছে একজন বৃদ্ধ, নৌকায় বসে নীরবে ছিপ ফেলে রেখেছেন, যেন প্রকৃতির সাথে একাত্ম হয়েছে। আকাশটা নীল আর স্বচ্ছ, মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে। নদীর পাশে একটা ছায়াঘেরা জায়গায় কিশোর কিশোরীরা বসে হাওয়ায় গান গাইছে, কারো হাতে বাঁশি, কারো হাতে কাঁচা আম। আম গাছের নিচে পড়ে থাকা কাঁচা আম গন্ধও যেন বাতাসে মিশে গেছে। এই দৃশ্যটা শুধু চোখের দেখা নয়, এটি অনুভব করা যায়। এখানে প্রকৃতি, মানুষ, জীবন সব একসাথে মিশে গিয়েছে এক অনাবিল ছন্দে। তো বাড়ির পাশে একটি রাস্তা এঁকে নিচ্ছি। দেখুন কিভাবে রাস্তা ডিজাইন করে নিচ্ছি আর এঁকে নিচ্ছি একটি রাস্তার পাশে বড় গাছ। আমাদের এই পেজটিতে আপনার যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে খুবই সহজ হবে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, এতে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে আসবে। আর সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের এই পেজটিতে খুব সহজে ছবি আঁকার ভিডিও দেখানো হয়, চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর ছবি আঁকা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
আজকের এই সম্পূর্ণ ছবি আঁকাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন এঁকে নিচ্ছি নদীতে একটি নৌকা, নৌকার উপরে চাউনি দিয়ে দিচ্ছি। আর নদীর ওই পারে দুটি তাল গাছ এঁকে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।